ওই জন্য তো দেরি হয়েছে, ওগুলো তো পরেও করতে পারতাম, তো কাজ ছিল না।
না, আমি করে নিয়েছি কত ও ওকে ডাকছি দেখে ও উঠছে না, ধর থাক তাহলে তাড়া নেই।
গুড্ডুর ফোন নিয়ে যাবে না?
ফোন নেবে নাকি কোথাও? গেম খেলবে তাহলে বলু গেলে না, বলু কোথায় ডাকবে একটু।
সারাদিন কী করবো, বোর হয়ে যাবে। বাবা উঠেছে?
হ্যাঁ, বাবা জল টল নিয়ে আসলো, চা খাওয়া হয়ে গেছে বাবা। বাবা মনে হচ্ছে বেরোবে।
6:30 বাজে। পুচু কোথায়?
সবচেয়ে বেশ গুড্ডুর জুতোটা পরে যাবো।
কি হয়েছে না?
তো এরকম জুতো তো ওইখানেও,
আমি এই জুতোটাই পরলাম।
ইস,
এরকম জুতো তো ছিল সাথে
আরে
জুতো পরে
ছিল আমার।
ওইটাও খুব একটা ভালো না রিঙ্কু, এটা আঙ্গুলে লাগে, আঙ্গুলে লাগে।
না, ও অনেক ভালো।
এটা খুব ভালো জুতো, তুমি চলো
কোনো মানে হয় জিন্সের প্যান্টের সাথে ওই জুতো পরে কোনো মানে হয় বলো?
ও
কেন তোমার আর কিটোগুলো কোথায় তোমার? ওগুলো লাগে?
এটা পরলে পরে হাঁটলে পরে না আঙ্গুলে লাগে।
ছাড়ো, বড় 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 বাদো বাদো বাদো।
চলো যেটা কমফোর্টেবল থাকবো সেটাই ভালো।
বুটটাই পরে নিতে তাহলে, সব বুটটা পরে নিতে।
ও চলো চলো।
আরে বাড়ির মধ্যে থাকবে।
ছাড়, বাদ দে।
আরে এরকম জুতো তো, হ্যাঁ সাবধানে যা।
হ্যাঁ গেলাম বাবা, গেলাম।
হ্যাঁ
জলের বোতল দিতে রিম্পা,
বাবা বিকেলবেলা কতক্ষণ?
ওই গুড্ডুরাতে দিয়ে যায় গুড্ডুটা।
এখন বেরোবে তো?
Tata.
Tata tata. Good morning বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে 6:25। বদ্দিরা গেল সবাই হচ্ছে, বদ্দিরা এখন গেল, এরপরে বাবা যাবে। বাবাও স্নান হয়ে গেছে, মতো স্নান করেছে, এই একটু পরেই বেরোবে, 5-10 মিনিট পরে। আর বদ্দিরা কোথায় গেল? আজকে সে ননদের ছেলের এক বছর জন্মদিন রয়েছে, তো সেখানে আমাদের সবার যাওয়ার কথা ছিল। আজকে ওদের ওই যেহেতু একটু হয়েছিল, অনেক সমস্যা নিয়ে হয়েছিল, তো ওই মেসো মানত করেছিল কীর্তন দিয়ে বাড়িতে পুজো টুজো হবে এক বছরের মাথায়, তো সেই জন্যই এই জন্মদিন তো হবে, তারপরে কীর্তন টির্তন কীর্তনও হবে, তো সেই একটা ব্যাপার ছিল। তো আমাদের সবাইকেই যাওয়ার কথা ছিল, সেই হিসেবে আমি তো ছুটিও নিয়ে রেখেছিল আগে থাকতে যে যাবো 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 করে, কিন্তু মনা পরীক্ষাটা এমন সময় ফেলে দিয়েছে যে আমাদের আর যাওয়া হলো না। সবাই গেল, মা তো কালকে চলে গেছে, বড়দিরা এখন গেল, বাবাও একটু পরে যাবে। বাবা একসাথেই যেত, কিন্তু বাবার ওই একটা বান্ধবী মানে গুরু ভাইকে নিয়ে যেতে বলেছিল মেসো, তো ওই গুরু ভাই যাবে, তো ওই জন্য বাবা ওই 7টার দিকে হয়তো বেরোবে, স্নান টান করে রেডি হচ্ছে, এখন বেরোবে, একটু পরেই বেরিয়ে পড়বে।
তো আর আমাদের যাওয়া হলো না, অমিতের ছুটি রয়েছে, অমিতের ছুটি রয়েছে বললাম না, যাবো বলে ছুটি নিয়েছিলাম, মানে ওখানে যাবো বলে ছুটি নিয়েছিল আগে থাকতে। কিন্তু ওই যে মনার পরীক্ষাটা কালকেই তো রয়েছে, মনার পরীক্ষাটা এতদিন পরীক্ষা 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 করে হবে হবে করে ঠিক মানে অনুষ্ঠানের আগের দিন মানে পরের দিনই পরীক্ষা ফেলেছে। আজকে যদি পরীক্ষা থাকতো তাহলে দিব্যি পরীক্ষা দিয়ে এসে আমরা বেলা করে যেতে পারতাম, কিন্তু পরীক্ষাটা কালকে পড়েছে, মানে আগামীকাল পরীক্ষা রয়েছে। এবার সারাদিন ওখানে যাবে অনুষ্ঠান বাড়িতে এসে যখন যতই পড়া হয়ে যাক না কেন, ওই সারাদিন এসে ওইখানে থাকবে, আস্তে আস্তে তো সন্ধ্যা হবে, ওই এসে ধকল নিয়ে সকালবেলা পরের দিনকে ওঠা সম্ভব না, কেন ভোরবেলাতেই তো উঠতে হবে পরীক্ষায়, পরের দিনই পরীক্ষা। ওই জন্য আর গেল না, কারণ ওই অনুষ্ঠান বাড়িতে গিয়ে সারাদিন হই হুল্লোড় করবে, ওই আস্তে আস্তে সেই সন্ধ্যা হয়ে যাবে, আর ওইখানে তো আসে না অনুষ্ঠান। ওই জন্য আজকে যদি পরীক্ষাটা থাকতো তাহলে সত্যিই তাহলে পরীক্ষা দিয়ে যেতে পারতাম, কিন্তু পরীক্ষাটা কালকে রয়েছে, কালকেই পরীক্ষা রয়েছে, ওই জন্য আর আজকে আমাদের যাওয়া হলো না। ছুটি নিয়ে রেখে দিয়েছে অমিত পরপর দুদিন, যে হ্যাঁ থাকার কথা ছিল যে থাকবো দুদিন, ওই জন্য কিন্তু পরীক্ষাটা দিয়ে দিল। এমন সময় পরীক্ষাটা ফেললো মানে কি বলার মতো না, ওই জন্য আমাদের আর যাওয়া হলো না। ওই জন্য বড়দিরা সকাল সকাল বেরিয়ে গেল। সকাল সকাল যাওয়াই ভালো, কোনো সারাদিনের অনুষ্ঠান যেহেতু, ওই একটা কারণ। তারপরে মনে হয় পরে উঠে যেয়ে দেখবে যে কেউ নেই, তখন আবার বায়না করবে। তো আর সত্যি কথা জন্মদিনে যাবো কবে থেকে প্ল্যান ছিল সবার, তো ওই পরীক্ষাটা এমন দিনে দিয়ে দিলো, পরীক্ষাটা হওয়া ছিল 16 তারিখ থেকে, 16 তারিখ থেকে পিছিয়ে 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 ঠিক 19 তারিখে দিয়েছে, সরি 19 তারিখ না 20 তারিখে দিয়েছে। আজকে থেকে কিন্তু পরীক্ষা স্টার্ট, কিন্তু ওদের ক্লাসের আজকে নেই, কাল ওদের ক্লাসের কালকে পরীক্ষা রয়েছে। এটাই হচ্ছে সমস্যা, আর কি করা যাবে, হলো না যাওয়া, আর পরে যাবো ওখানে। অন্নপ্রাশনতে গেছিলাম, জন্মদিন যাওয়া থাক আর কি। চলো যাই হোক, বাবা তো রেডি হচ্ছে, বাবা বেরোক। আর এখনও তো জল আসেনি, জল আসতে 7টার সময়, তো বাবা বেরিয়ে গেলে একটুখানি শুই, তারপরে আবার ওই 8টা থেকে উঠবো, উঠে তারপরে কাজকর্ম করবো ওখানে। আজকে তো ছুটি আছে, আমাদের তাড়া নেই, কোনো অসুবিধা নেই, ওই জন্য পরে উঠবো। দেখি বাবা বেরোক, তারপরে যাবো শোবো। হুম
আসছি।
হুম হুম
অমিত ওঠেনি তো?
না না, কটা বাজে এখন অনলি?
ওই দুপুরবেলা যখন শুয়ে সামনে গেটে তালা দিয়ে দিও, আর সাইকেলটাতে তালা দিয়ে রেখে দিও।
হ্যাঁ হ্যাঁ,
আমারটা সাইকেল তালা দিয়ে রেখে।
আমাদের সাইকেলটা এই সাইডে নিয়ে নাও ওখানে, আমাদের সাইকেলটা এই পাশে ঢুকিয়ে দেবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবাও গেল, আর কাজকর্ম করি, কাজকর্ম কিছুই নেই। জলটা মনে হয় চলে এসেছে, জলটা দেখেছি জল এসছে নাকি? হ্যাঁ জল এসছে, আস্তে আস্তে পড়ছে, আর শোয়া হবে না। বাবাও বেরিয়ে গেল, ভেবেছিলাম শোবো, কিন্তু জল চলে এসেছে আজকে, তাড়াতাড়ি জল চলে এসেছে। 7:15-20 হয়ে জল আসে না, আজকে 6:45 বাজে জল চলে এসেছে। জল চলে এসেছে, তো জল তো ফেলে রাখা যাবে না, ওই জন্য সব খালিও রয়েছে। তো উঠোনটা তো বদ্দি ঝেড়ে দিয়ে গেছে, চাটাও একবার চা খেয়েছে, খেয়ে বেরিয়েছে, তো চাটাও একবার করা আছে অমিতের। জল পড়ে আছে, জলটা তো আর ফেলে দেওয়া যাবে না, কেন জল ভরতে লাগবে, আর টাইমের জল চলে যাবে। তারপর স্নান করে পুজো দিতে হবে আজকে, গোপালকে দেবো, এই ঘরে পুজো দেবো। তারপরে কাঁচা ধোয়াও আছে, আমাদের জামা কাপড় ছুটি রয়েছে, সব আছে, ওই জন্য আর শোবো না, জলগুলো ভরি, ভরে কাজকর্ম সারি, স্নান টান করে নিই, তারপর আবার কথা হচ্ছে। চলো। এইদিকের কাজকর্ম হয়ে গেছিলো দেখে বসে বসে এতক্ষণ দেয়াল আলমারিটা পরিষ্কার করছিলাম। অমিত মেয়ে শুয়েছিল, ওরা শুয়ে অবস্থায় আমি আস্তে আস্তে করে দেয়াল আলমারি থেকে সব জিনিসপত্রগুলো নামিয়েছি, নামিয়ে পুরো ভালো করে ছাড়া তো যাবে না, ঠাকুর ওখানে আছে যেহেতু, হাত দিয়ে হাত দিয়ে ভালো করে মুছিয়ে পরিষ্কার করে দিয়েছি। দিয়ে এখানে এই যে সব খেলনাগুলো বার করেছি, বাইরে না যেহেতু কভার দেওয়া না, একটু হেভি তাড়াতাড়ি নোংরা হয়ে যায় যে খেলনা হয় এগুলো, তো ময়লা গেছে, এগুলো এখন ধোবো। আর এই জামা কাপড়গুলো এখন কাচা হয়নি, এগুলো টাইম আছে আজকে, বাইরে ভালোই রয়েছে, তো ফাঁকা রয়েছে, ওই জন্য আলমারিটা পরিষ্কার করিনি সকালবেলা, এত সকালে উঠে গেছি, ওই জন্য বসে বসে দেয়াল আলমারিটা পরিষ্কার করে নিলাম। দিয়ে এখন এগুলো সব ধোবো। পুতুল দু গামলা এখানে খেলনা বাটি বেরিয়েছে, দেয়াল আলমারিতে সব সাজানো ছিল, এগুলো সব হচ্ছে, এগুলো সব ধোবো। তার সাথে এই জামা কাপড়, আর আমাদের যেহেতু আজকে কালকে দুদিন ছুটি আছে, সেই জন্য ব্যাগটা ধুয়ে দিই, নোংরা হয়েছে, অনেকদিন ধোয়া হয়নি, এগুলো এখন ধোবো, দিয়ে তারপর স্নান করে পুজো দেবো। এই এখন আমি সব কাজকর্ম সেরে পুজো দিতে বসেছি, আর ওরাও উঠে পড়েছে, ব্রাশ করেনি, এখন ব্রাশ করতে যাবে। তখন আমি তোকে ব্রাশ করা, পুজোটা দিয়ে নিই, তারপরে চা খাওয়া হবে। রেখে দাও, রেখে দাও, রেখে দিয়ে করো শোনা, রেখে দিয়ে করো। সব এইগুলো ছাদে রোদে দিয়ে আসছে শোনা, তুমি পড়ো, আর টাটা, তুমি করে নাও। মাদুর নেবো কেন, মাদুরটা ভিজে যাবে তো, পরিষ্কার পুরো ছাদ। চলো মাদুরগুলো ধুতে হবে।
পুতুলগুলো সব ধুয়েছিলাম, সেগুলো এখন এই ছাদে নিয়ে গেলে, মানে ছাদে নিয়ে যাচ্ছি, ছাদে ফেলে রেখে দেবো সারাদিন। বিকালবেলা এসে নিয়ে যাবো, পুরো শুকিয়ে যাবে। উফ, তাও তো বড় পুতুলগুলো ধুইনি, এই দেয়ালের মধ্যে যেগুলো ছিল সেগুলো শুধু ধুয়েছি। সাইডে আসো, দেখতে পাবে, এদিকে আসো, এইদিকে ছাদ এই পরিষ্কার বলতে কি কাঠ কামড় আছে এইখানে পরিষ্কার, এগুলো রাখো।
ফেলে দেবো?
হ্যাঁ,
জল
জল আমি এদিকে সরিয়ে দেবো না, এগুলো আমি গুটিয়ে দিচ্ছি, দিয়ে শুকিয়ে যাবে। যা রোদ্দুর দিয়েছে বাবা।
ওগুলো মেলে দিতে হবে।
আমাকে শুধু দিয়ে দেবো, দাঁড়া। এই দরজা
চলো, গরম লাগছে কি বাবা রে।
আয় মা আয়। সকালবেলা গোবিন্দভোগ চালের ফেনা ভাত, আলু সিদ্ধ, টমেটো আলু মাখা। আসো আসো, চলে আসো। এই একসাথে আমাদের আলু মাখা আর ওটা আলু এরকম ডুমা ডুমা করে কেটে দেবো। আসো আসো আসো, খেয়ে দে তারপরে খেলা করবে। আসো চলে আসো। এখন বাজে 1:05। গোপুসোনাকে দিয়েছি, গোপুসোনার জন্য খিচুড়ি করা হয়েছে, খিচুড়ি আর পাঁপড় ভাজা এই দিয়ে দিয়েছি। ওদিকে মেয়ে পড়ে ঠরে উঠে একটুখানি কার্টুন দেখছে। আর ওদিকে আছে হচ্ছে ওই আজকে তো কাকুর অপারেশন আছে, চোখের ওটি আছে, তো বদ্দি গেছে, বদ্দি সকালবেলায় চলে গেছে। অপারেশন মানে এখনও হয়নি, মানে ভেতরে নিয়ে গেছে অপারেশনের জন্য। তো অপারেশনের পর তো কাকুর গলা মানে ওই লিকুইড মানে লিকুইড বলতে গলা গলা হয় সুজি বা ফেনা ভাত এরকম খেতে পারবে। তো ওই জন্য বদ্দি বলেছিল যে ফেনা ভাত করে পাঠিয়ে দিতে। তো আমি তো ফেনা ভাত করেই ছিলাম সকালবেলা। আমি ওই কাকুকে পাঠাবো বলে আরও বেশি করে করা, যে একবার আমি করবো ওখানে আর মানে ফেনা ভাত করবো, তাহলে আমরাও খেয়ে নেবো আর কাকুকেও পাঠিয়ে দিতে পারবো। তো আমি তো একটু আগেই গেছে, ওটা মানে ওদেরটা গরম করে দিয়েছে। আমাদের তো সকালে খাওয়া দাওয়া করেছে, তখন তো 10:30 10:45 বাজে, ওটা তো মানে জমে যাবে, জমাট ভাবে গোবিন্দভোগের চালের ভাত একটুখানি থাকলেই জমাট বেঁধে যায়। তো কাকুদেরটা আবার গরম করে, যেহেতু বদ্দি ওখানে থাকবে বিকাল অবধি, একবারে বিকালবেলা একবারে ওই সন্ধ্যাবেলায় আসবে, তো ওই জন্য একবারে দুপুরে বদ্দিটা আর কাকুটা দুজনেরটা পাঠিয়ে দিতে বলেছে। তো একবারে ওই সকালবেলা আমি করেছিলাম, সেটাই গরম করে ওই আলু সিদ্ধ দিয়ে একবারে পাঠিয়ে দিয়েছে, ওই ভাতই অমিত দিতে গেছে। আর দুটো বলেছি পাউরুটি পাঠিয়ে দিতে, বিকালবেলা যেহেতু কাকু থাকবে, তো সেই পাউরুটিও নিয়ে যাবে কিনে। ওই ও দিতে গেছে, ও আসলে তারপরে স্নান করবে এখানে। আমি গোপুসোনাকে দিলাম, গোপুসোনাকে তুলে নিয়ে তারপর পরে অমিত আসুক, তারপরে খাওয়া দাওয়া। হ্যাঁ দিচ্ছি, আর আমাদের রান্না বান্না কিছু করিনি, কারণ আমরা যেহেতু থাকবো, প্রথম কথা মা এখানে সামনে বাড়িতেই রয়েছে, আর দ্বিতীয় কথা মা যেহেতু বাড়িতে রয়েছে ওই জন্য মা বলেছে কিছু আর রান্না বান্না করতে লাগবে না, এখানে এসে খাবি। তো ওই জন্য আজকে দুপুরবেলা মাদের বাড়িতে খাওয়া দাওয়া হবে। ভালো হয়েছে, আমাকে আর রান্না বান্না কিছু করতে হয়নি, শুধু সকালবেলা খাওয়াটা করলাম আর গোপালের খিচুড়িটা করলাম। ওই বাড়িতে যাবো কেন, আমি তো আসলে তারপর ওই বাড়িতে যাবো ওখানে, একবারে ও আসলে ও স্নান টান করুক, তারপরে একবারে বেরোবো ওখানে। ভালো হয়েছে, রান্না ঝামেলা নেই, মার বাড়িতে খাওয়া দাওয়া হবে। আচ্ছা চলো দেখি ও কতক্ষণ আসে, তারপর আবার পরে কথা হচ্ছে। তেলে চড়িয়ে রাখো, মনাকে আগে খাইয়ে দিই তারপরে।
হুম, তো অমিতকে দিয়ে দিই, অমিত তো খাচ্ছে।
মার বাড়িতে চলে এসেছি। এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, তেল সহ রেখে দিয়েছে। আমার ইলিশ মাছ ভাজা তেল দিলে আর কিচ্ছু লাগে না। এখানে পটল ভাজা, ওফ এখানে ইলিশ মাছ ভাপা, ভাপা। এটা হচ্ছে মেয়ের জন্য ডাল, কেন মেয়ে তরকারি তো খাবে তাই না। আর এখানে হচ্ছে মটন। মটন তো আমাদের জন্য নয়, যে মেয়ে বায়না করেছিল খাবে খাবে, তার জন্য মটন। ওরা মেয়ে, অমিত, বাবা, ওদের তিনজনের জন্য মটন, আর আমাদের জন্য ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছ ভাপা। এই মেয়েকে খাবো, তার আগে দেখে নিলাম কী কী রান্না হয়েছে।
মটনটা দেখা একটু।
এই তো মটন হয়েছে।
আমি পরে খাবো।
ভাত খেয়ে যাবে তো?
দুটো বাজে।
এখন দুটো, এখনই খাবো।
হ্যাঁ খাই দে, খাই দে, তুই দুটো বাজে।
হ্যাঁ হুম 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 এই হচ্ছে আজকে রান্না বান্না মায়ের। চলো মনাকে খাওয়াই, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আউচ! আগে পটলটা দিয়ে খেয়ে নাও, পটলটা দিয়ে খেয়ে তারপর খাও। তেলটা দিয়েই তো খাবো মা, তেলটা দিয়েই তো খেয়ে নেবো। না না, এই পড়ে যাচ্ছে মা।
খোল, এটা খোল। তুলতে পারছি না।
দাও একটু, দাও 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 দাও, কাটবো।
চাটো।
কে রে এরকম ভাবে চেটে খায়?
তা কি করবো, অত গোনা লেগে আছে। খাও খাও খাও,
পরে না জানো, আমার গলে যাবে তো তোমারটা।
আমি পরে খাচ্ছি।
না, খেয়ে নাও।
আরে খাচ্ছি আমি একটু।
এখন হবে আইসক্রিম। খাওয়া দাওয়া কমপ্লিট, এই এখন আইসক্রিম খেয়ে বাড়ি। আইসক্রিম খেয়ে বাড়ি যাবো কিন্তু, ওই জন্য আইসক্রিমটা খাওয়াচ্ছি, ঠিক আছে?
ও খা, পরে পাঠিয়ে দেবো।
না না না, বিকালবেলা পড়া আছে।
এটা কি করলি তুই?
আমি করিনি তো, এটা কি ছিল?
ওটার মধ্যে ছিল
পাউডার।
দূরে।
আমি জানো দেখি মানা ঘুমিয়ে পড়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ওখানে ঘুমিয়ে।
ওই দেখ একা একা তুলছে, পড়ে যাবে তো, পড়ে যাবে। কোথায় দিয়ে উঠেছে দেখো। গেলাম মা।
মাদের এইটাই দেখেছো শ্যাওলা পড়েছে বৃষ্টি হলেই।
আরে বৃষ্টিতে জল জমেছিল, শ্যাওলা পড়বে না? ওই সামনেটা পুরো জলে জল ছিল সব।
এই তোকে ছাতা নেবে কেটাই?
ও হ্যাঁ ছাতা দাও বাবা, ওটা অমিতের ছাতা। মা বললো দুপুরবেলা ও থাক, বিকেলবেলা এসে নিয়ে যাবি। পড়ার আগে পড়তে আজকে যদিও পাঠাবো না, কারণ কালকে এক্সাম আছে, তো আমি ঘরে বসাবো, ওই জন্য পড়তে পাঠাবো না। ঠিক আছে, দুপুরবেলা বাড়িতে গেলেও তো ঘুমাবে, এখানে সুখ, বাড়িতে রয়েছে একা, ওই জন্য মা বলছে থাক ঘুম পাড়িয়ে দেবো, আর ও আসবে না। ঠিক আছে আমরা যাই, ও ঘুমাক, বিকালবেলা এসে আমার নিয়ে যাবে এখানে খাওয়ানোর আগে। হবে না বাবা সিঙ্গারা, গরম আছে।
বাবা কি গরম রে।
এই যে মেয়েকে নিয়ে চলে এসছে, এখন সিঙ্গারা চা। আর সিঙ্গারা আনতে গিয়ে মনাকে নিয়ে এসছে।
6টা বেজে যাচ্ছে।
6:30 বেজে গেছে। এই এখন চা দিয়ে সিঙ্গারা খাওয়া হচ্ছে। আর মেয়েকে নিয়ে এসছে একবারে সিঙ্গারা আনতে গিয়ে, ওকে খাওয়াবো, খাইয়ে পড়তে বসাবো, পরে পড়তে পাঠাবো না। আর এদিকে বাবাও চলে এসছে, যায়নি বলে আবার আমাদের জন্য এখানে খাবার পাঠিয়ে দিয়েছে। এখানে কি আছে দেখতে হবে পরে, এখন রেখে দিই, চাটা খাওয়া দাওয়া হোক, তারপরে দেখবো ওখানে। অবশ্য ওখানে আজকে তো সব নিরামিষই করেছিল। এই মাত্র একটা পার্সেল আসলো, দেখি। এটা তো ওই বড়দের কুর্তিটা আছে, সেই জন্মদিনে যে কুর্তিটা দিয়েছিলাম সেই কুর্তিটা তো না, কাপ্তানটা দিয়েছিলাম, সেটার বদলে একটা কুর্তি দিয়েছিলাম এসে, সেটাই এসে দেখে নিই। আর বাবা তো আগে চলে এসেছে, বড়দিরাও আসবে। তুমি তোমার পড়ো, পড়া পড়ো।
এটা কার গো? তোমার?
জেম্মাকে হ্যাপি বার্থডেতে কিছু দিয়েছো? খাওনি? সুন্দর,
হ্যাঁ, অনেক হেভি সুন্দর,
আগেরটা থেকে এটা বেশি ভালো লাগছে ব্ল্যাক কালার।
হেভি হেভি হেভি
সুন্দর লাগছে। জেম্মা আসলে দেবো।
হেভি সুন্দর,
আগের কাপ্তানটা ছিল, এটা ব্ল্যাক কালারের। আমার এটা খুব সুন্দর পছন্দ, দেখেই পছন্দ হয়েছিল। ইয়েটা ডিজাইনটাও পছন্দ আর কালারটাও খুব ভালো লাগছে। ব্ল্যাক তো এমনিতেই ভালো লাগে। এখানে জায়গাটা আবার কুচি কুচি দেওয়া আছে, এই জায়গাটা নিচটা আবার কুচি কুচি টাইপ আছে,
ভালো লাগে। আমার সাইজেই হয়ে যাবে,
ভালো লাগছে।
আমার সাইজেই হয়ে যাবে।
আচ্ছা জেম্মা আসলে জেম্মাকে দিয়ে বলবে কে না happy birthday gift, happy birthday gift, ঠিক আছে?
জেম্মা হ্যাপি বার্থডেতে কিছু পাইনি কেন? জেম্মা হ্যাপি বার্থডেতে কিছু পাইনি কেন?
পাইনি, তুমি দাওনি কিছু, তো কি করে পাবে বলো?
হ্যাঁ, <laughs>
এটা আসলে দিয়ে দেবে, ঠিক আছে?
এই দেখো, দেখো তোমার তো পড়ো না কোনোদিন, আমি দেখো কি সুন্দর পড়ছি হাতের লেখা করে। দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, আমি এগুলো লিখবো তো তারপরে বলবো। দাঁড়াও।
ভেজ বিরিয়ানি আর পনির, চিলি পনির করেছিল, নিরামিষ আজকে কিন্তু সব। তো ভাবছি এটাই সন্ধ্যাবেলা টিফিন করে নিই, এটাই এখন খাবো। আমরা যাইনি তো আমাদের জন্য পাঠিয়ে দিয়েছি, উপরে করে মুখটা। আমরা যাইনি, আমাদের জন্য পাঠিয়ে দিয়েছিল, তাই এটাই টিফিন খেয়ে নিই। আসুন। ভেজ বিরিয়ানি প্রথমবার খেলাম, ভালোই হয়েছে, পুরো নর্মাল বিরিয়ানির মতনই, শুধু ভেজ। আমি প্রথমবার ভেজ বিরিয়ানি খেলাম, ভালোই হয়েছে, বিরিয়ানির মতনই, শুধু নিরামিষ, মাংস নেই। বাবা চলে এসছে তো, বাবা ওই ঘরে।
মানুষ যাই গো,
8:10 বাজে, বদ্দিরাও আসলোই না।
হাঁপিয়ে গেল না?
বেশি লেট করবো না, গিয়ে খেয়ে নেবো তাড়াতাড়ি করে, ঠিক আছে? হ্যাঁ নাও।
বনু কিন্তু বলবি না যে ঘুরে এসেছি বা কিছু।
প্রত্যেকে প্রত্যেকে
না না, কোথায় গেলাম তুই কি বলেছিস কি?
আমি ডাক্তারখানায় গেছে, ওরও তো জিজ্ঞেস করেনি ওর কথা, তোর কথা জিজ্ঞেস করেনি, জেম্মার কথা জিজ্ঞেস করতে।
ব্যাস, হ্যাঁ
সত্যি কথা, জেঠুর কথা জিজ্ঞেস করে, জেম্মার কথা জিজ্ঞেস করতে, যা সত্যি। আমি তো জেম্মা ডাক্তারখানার কাছে যে দাদুনকে নিয়ে ব্যাস, ও অত বলেও নি।
ব্যাস, তুই বলবি আমি এনসিসিতে গেছিলাম, যদি জিজ্ঞেস করে এনসিসিতে গেছিলাম, রুটি আনতে গেল।
দাদা কোথায়? আবার ওখান থেকে রুটি আনতে গেল?
হ্যাঁ কি এই দুটো মায়ের, এগুলো তোমার,
পাপার জন্য কিছু আনেনি, যা
এটা গোপালের।
পাপার জন্য।
এই তো লালু গুলু খাবা।
তোমরা যাও না, তোমরা এবার লালু বুলু খাও।
হ্যাঁ ভালো করেছিস।
যা হাত পা ধুয়ে আয়, তারপরে বসবে, পড়ে না তারপর বসবে।
দাদু তো কালকে আসবে, দাদু কালকে নিয়ে আসবে খাবার হাতে।
দাদুন কালকে আসবে মা, দাদুন অপারেশন হয়েছে, দাদুন কালকে নিয়ে আসবে।
আমাকে
না না, দাদুর মেশো কথা বল।
ও জানে সবাই হসপিটালে, তাই একে দিয়ে দিতে পারতো একবারে।
কি এটা?
কাকে দেবো? মাসি মেশোকে দিতে বারণ করেছে।
ও চাটনি
চাটনি ভালো হয়েছে।
না, এক কৌটো চাটনি, কিসের
পায়েস
বেঁচে গিয়ে
চাটনি?
ছিল, পায়েস ছিল কিন্তু আমি পায়েস আনতে পারিনি, আমি আনতে পারবো না গো।
দিয়েছে, বেঁচে গেছে কি করে?
এমনি ওদের ওইটা পড়ে গেছে, পটলটা এমনভাবে দিয়েছে। দুনিয়ার জিনিস, দুনিয়ার জিনিস, দুনিয়ার জিনিস বেঁচে গেছে।
দাঁড়াও, ও
মিষ্টিটা আছে, অনেকগুলো মিষ্টি প্যাকেট প্যাকেট পেয়েছে।
কি আনছো? রুটি আর কি?
রাতের বেলা আজকে রান্নার ঝামেলা আজকে তো সারাদিনই ছিল না, রাতের বেলা আর কিছু করা হয়নি। রাতের বেলা আসার সময় বদ্দিরা রুমালি রুটি আর তরকা নিয়ে এসেছে। আর ওই বিরিয়ানিটা তো বাবা যখন নিয়ে এসেছিলো তখন আমরা টিফিন করেছিলাম, বিরিয়ানি খেয়ে পেটটা আমাদের মোটামুটি পুরো ভর্তি হয়ে গেছে। রাতে বেশি রুটি খেতে পারবো না, কিন্তু নিয়ে এসেছে অনেকগুলোই রুমালি রুটি, তাও মনে হয় থেকে যাবে। তো মা তো আসেনি, মা কালকে ওই মাসিরা আসবে, তো ছোটো মাসিরা ওই মাসিদের সাথে আসবে এখানে। আজকে তো বাবা বড়দিরা চলে এসেছে। তাই এখন চলো খাওয়া দাওয়া করতে বসেছি, খাওয়া দাওয়া করে আর তারই সাথে আজকে ব্লগটা এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা।